এটা আমাদের প্রবাসীর জীবন ঠিক আছে এটা আমাদের প্রবাসীর জীবন কত কষ্ট করে আমরা এই জায়গায় থাকি মালয়েশিয়াতে আর খালি বলে আমাদের কেবল টেকার মেশিন খালি টেকা পাঠাও ঘুরে ঘুরে খালি করে টেকা পাঠাও ঘুরে ঘুরে খালি করে টেকা পাঠাও অনেক কষ্টে আছি ভাই আমরা ঠিক আছে অনেক প্রবাসী দুঃখটা বুঝবো না কেউ আল্লাহ সারা কেউ বুঝবো না প্রবাসীর কষ্টটা তো আমরা যে কত আছি একমাত্র আল্লাহ জানে না ঠিক আছে এই যে নিজের রান্না নিজের রান্না খাই কেউ খাইলে কেউ আজকাল ছুটি নাকি ভাই কেউ বই করবেননি এটা কোন জায়গায় ঠিক আছে কেউ বলতে পারবেন কিনা নিজের রান্না আমরা নিজেরা করে খাই একটা বাংলাদেশ আসছে মনে হয় কি ভাগ করতেছেন সালাম আলাইকুম নিজে ঘর রান্না রিজার করিয়া খাইতেছি নাকি ভালো আমি জীবনে ফার্স্ট টাইম দেখলাম এতগুলা কুকার আর এতগুলা ফ্রিজ ঠিক আছে একটু ভিডিও করতেছি